المستقيم فأنذر عشيرتك الأقربين فأبوا فقالوا لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون.
মৃত ব্যক্তির জন্য কুলখানি কোরআন খতম তিন চল্লিশ কি যায়? জিনা কাবিরা গুনহা। মৃত ব্যক্তির জন্য কোরআন খতম করা যাবে না। মুখে দোয়া করতে হবে, অর্থের দান করতে হবে।
আল্লাহ তাআলা বলেন সূরা নামাল সাতাশ নম্বর সূরা আয়াত নম্বর আশি, ইন্নাকা লা তুসমিউল মাউতা, হে নবী আপনি মৃত ব্যক্তিকে শোনাতে পারবেন না। সূরা রুম সূরা নম্বর তিরিশ আয়াত নম্বর বাহান্ন, আল্লাহ তাআলা বলেন ফাইন্নাকা লা তুসমিউল মাউতা, হে নবী আপনি মৃত ব্যক্তিকে শোনাতে পারবেন না। সূরা ফাতির পঁয়ত্রিশ নম্বর সূরা আয়াত নম্বর বাইশ, আল্লাহ তাআলা বলেন ওয়ামা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, হে নবী আপনি তাকে শোনাতে পারবেন না যে কবরে পৌঁছে গিয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম মৃত ব্যক্তির পাশে কোরআন শোনানো চলবে না। আর মৃত ব্যক্তির পাশে যে কোরআন পড়া সম্পর্কে যে হাদিসগুলি রয়েছে, যেমন সুনান আবু দাউদের একত্রিশ একুশ নম্বর হাদিসে বলা রয়েছে মৃত ব্যক্তির পাশে সূরা ইয়াসিন পাঠ করতে হবে। অত্র হাদিস জয়ীফ, জয়ীফ হওয়ার পেছনে কারণ কি? অত্র হাদিসে একজন রাবি রয়েছে আবু ওসমান, তিনি হলেন জয়ীফ রাবি। বাইহাকিতে সাত হাজার আটষট্টি নম্বর হাদিসে এবং আল মোজামুল কাবীরের চারশো একাত্তর নম্বর পৃষ্ঠাতে বলা রয়েছে মৃত ব্যক্তির পাশে কোরআন পড়তে হবে, মৃত ব্যক্তির পাশে সূরা বাকারা পাঠ করতে হবে মাথার কাছে ও পায়ের কাছে। অত্র হাদিস দুটিও জয়ীফ। জয়ীফ হওয়ার পেছনে কারণ কি? অত্র হাদিস দুটিতে দুজন রাবি রয়েছে, একজন রাবি হচ্ছে আব্দুর রহমান বিন আলা বিন লাজলাজ, ইনি হলেন মাজহুল রাবি। দ্বিতীয় রাবি হচ্ছে আইয়ুব আন নাহিক, তিনিও হলেন জয়ীফ রাবি। তাহলে আমরা বুঝতে পারলাম যে মৃত ব্যক্তির পাশে কোরআন পাঠ করা সম্পর্কে যতগুলো হাদিস রয়েছে সব জাল ও জয়ীফ। আর জাল জয়ীফ হাদিসের প্রতি আমল করা হচ্ছে শয়তানের কাজ। এই কথা আমি বলিনি, জায়েদ বিন আরকাম তিনি বলেছেন মানে আমিলা বিখাবরিন সাহহাহু কিদমুন ফাহুয়া মিন খাদিমিশ শাইতান, যে ব্যক্তি জাল ও জয়ীফ হাদিসের প্রতি আমল করবে সে ব্যক্তি শয়তানের গোলাম। তাজকিরাতুল মাওজুআত প্রথম খণ্ডের সাত নম্বর পৃষ্ঠাতে কথা বলা আছে।